গুলিস্তানের ফুটপাত দখল আর চাঁদাবাজির ঘটনায় মারধরসহ নানা বিশৃঙ্খলায় ঢাকা মহানগর দক্ষিণের শাহবাগ থানাধীন ২০ নং ওয়ার্ডের বিএনপির সব কার্যক্রম স্থগিত করা হয়েছে। গত বছরের ১২ অক্টোবর বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং সদস্য সচিব তানভীর আহমেদ রবিন এই সিদ্ধান্তের ঘোষণা দেন। তবে সেখানকার পরিস্থিতি এখনও বেশ জটিল, থামেনি দখল আর চাঁদাবাজি। জানা যায়, রাজধানীর গুলিস্তান, মতিঝিল ও আশেপাশের এলাকার ফুটপাতের দোকানগুলো থেকে আবারও চাঁদা তোলা হচ্ছে। চিহ্নিত চাঁদাবাজ সেই লাইনম্যানরাই ফুটপাতের হকারদের কাছ থেকে আগের মতোই চাঁদা আদায় করছে। চাঁদা না দিলে সন্ত্রাসী দিয়ে হকারদের হুমকি ধামকি ও মারধর করা হচ্ছে। রাজধানীর গুলিস্তানের চারপাশের সড়ক আর অলিগলির ফুটপাতে অন্তত ২,৫০০ থেকে ৩,০০০ দোকান বসে প্রতিদিন। আওয়ামী লীগের পতনের পর এসব ব্যবসায়ীরা মাসখানেক ছিলেন চাঁদামুক্ত, কিন্তু এখন গুলিস্তানে নতুন করে ফুটপাতের জায়গা বরাদ্দ দিতে শুরু করেছেন বিএনপির স্থানীয় নেতারা। এক একটি চৌকি বসাতে দোকানিকে জামানত দিতে হচ্ছে ৫০ থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত। জামানত দিতে অস্বীকার করলে মারধর আর হুমকি দেন বিএনপির গুলিস্তান ইউনিটের সভাপতি সেলিম, সাথে থাকে তার সহযোগী শাকিল। চাঁদা না দিলে দোকান উঠিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে বিএনপি নেতা সেলিমের বিরুদ্ধে। এসব অভিযোগের বিষয়ে সেলিমের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, ফুটপাতের মালিক তিনি, এমনকি ফুটপাতে দোকান ভাড়া দেওয়াও বৈধ বলে জানান সেলিম। পল্টন থানার ওসি নাসিরুল আমিনকে বিষয়টি জানানো হলে তিনি বলেন, চাঁদাবাজির অভিযোগ করলে মামলা নেবে পুলিশ। দেশে হকারের সংখ্যা কত এর সঠিক কোনো পরিসংখ্যান নেই। হকার্স ফেডারেশনের হিসেবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় হকার প্রায় ২ লাখ আর উত্তর সিটি কর্পোরেশন এলাকায় তা ৭০,০০০। তবে ঈদের সময় তা আরও বেড়ে যায়। হকার প্রতি গড়ে দৈনিক ৩০০ টাকা হিসেবে বছরে এ চাঁদার পরিমাণ ৩,০০০ কোটি টাকা বলে দাবি করা হয় এ সংগঠনের পক্ষ থেকে। ২০২০ সালে ব্রাক বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় প্রতিবেদনে দেখানো হয়, দেশে হকারদের সংখ্যা ৩ lakh. BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের গবেষণায় প্রতিবেদন অনুযায়ী দুটি সিটি কর্পোরেশন এলাকার ফুটপাত থেকে বছরে চাঁদা তোলা হয় ২,১৬০ কোটি টাকা। নাম প্রকাশে অনিচ্ছুক ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসীদের কার্যক্রম আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারিতে আছে। জামিন দেওয়া কিংবা বাতিলের একমাত্র এখতিয়ার আদালতের, তবে তাদের জামিন যেন বাতিল হয় সেই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তিনি।